হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রথমে ইকোসিস্টেম পপআপে একটি নতুন বিজ্ঞপ্তি ও নিউজ টেন জারি করা হয়েছে। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে উনিশ অগস্ট দু ভোর তিনটে তেরো মিনিটে। ওপরে লেখা আছে ও নিউজ এবং এর নিচে শক্তির সাথে একসাথে এগিয়ে যাওয়া। প্রথমেই আমাদের সাথে যোগদানকারী সকলকে আন্তরিক ধন্যবাদ। আমাদের লাইভ গ্লোবাল আপডেট ওয়ানের জন্য আপনাদের অংশগ্রহণ এটিকে একটি ঐক্যের একটি শক্তিশালী স্ফুলিঙ্গে পরিণত করেছে এবং আমরা এর দ্বারা উৎপন্ন শক্তিতে অত্যন্ত উচ্ছ্বসিত। এখন সামনে তাকানোর সময়। আমরা আনন্দের সাথে ঘোষণা করছি যে আমাদের লাইভ গ্লোবাল আপডেট টু অনুষ্ঠিত হবে এই শুক্রবার একুশ অগাস্ট মার্কিন পূর্ব সময় দুপুর একটায়, অর্থাৎ ইএসটি। আপনার স্থানীয় সময় এখানে খুঁজে নিন। লাইভ শুরু হওয়ার আগে ইউটিউব চ্যানেলে লিঙ্ক শেয়ার করা হবে। অর্থাৎ এই বিজ্ঞপ্তির মাধ্যমে জানানো হচ্ছে যে একুশ অগস্ট বৃহস্পতিবার মার্কিন সময় দুপুর একটায় ইউটিউব চ্যানেলে একটি ওয়েবিনার অনুষ্ঠিত হবে। নিচে লেখা আছে, SEC মামলা নিষ্পত্তি হয়েছে। আমরা আনন্দের সাথে জানাচ্ছি যে SEC মামলা সম্পূর্ণরূপে নিষ্পত্তি হয়েছে। আমাদের আইনজীবীরা দৃঢ়ভাবে সমর্থন করেছেন এবং আমরা একটি বন্ধুত্বপূর্ণ নিষ্পত্তিতে পৌঁছেছি। এখন আর কোনো মামলা বিচারাধীন নেই। এই প্রক্রিয়া জুড়ে আপনাদের ধৈর্য এবং সমর্থনের জন্য আমরা কৃতজ্ঞ। আপনাদের উৎসাহ আমাদের দৃঢ় এবং মনোযোগী থাকতে সাহায্য করেছে। এর মাধ্যমে একটি চ্যালেঞ্জিং অধ্যায়ের সমাপ্তি ঘটেছে, অর্থাৎ পূর্বে করা অভিযোগ এবং মামলা এখন আর কার্যকর নেই। বিষয়টি সম্পূর্ণভাবে নিষ্পত্তি হয়েছে। নিচে আরও লেখা হয়েছে, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল এটি আমাদের ভবিষ্যতের দিকে মনোযোগ দেওয়ার পথ সম্পূর্ণ পরিষ্কার করেছে। আমরা এই ফলাফলের জন্য অত্যন্ত কৃতজ্ঞ এবং কোনো বাধা ছাড়াই এগিয়ে যাওয়ার সুযোগের জন্য আরও বেশি কৃতজ্ঞ। লাইভ গ্লোবাল আপডেট টু এর সময় অংশগ্রহণকারীরা প্রশ্ন করতে পারবেন এবং সেসব প্রশ্নের উত্তরও দেওয়া হবে। এটি পরিস্থিতি স্পষ্ট করার এবং যে কোনো ভুল তথ্য বা গুজবের বিরুদ্ধে স্বচ্ছ ব্যাখ্যা দেওয়ার সুযোগ হবে। আমাদের এগিয়ে যাওয়ার পথ এখন আরও স্পষ্ট এবং গতিশীল। SEC মামলার নিষ্পত্তির সাথে সাথে আমরা আগের চেয়েও আরও শক্তিশালীভাবে এগিয়ে যাব।